সেরে উঠুন দেশনেত্রি, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ, মির্জা ফকরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক পোস্ট। দর্শক, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না, তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন। এই বয়সে এবং তার এমনিতেই শারীরিক অসুস্থতা, তার মধ্যে নিউমোনিয়া হওয়াটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ তার স্বাস্থ্যের জন্য, যার কারণে এখন তিনি আইসিইউতে আছেন। পরিস্থিতি বিবেচনা করেই হয়তো একটা ফটোকার্ড তিনি শেয়ার করেছেন আবেগঘন একটা বার্তা দিয়ে যে সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। দর্শক, এখন আর বলার কিছু নেই। উনি আর যে বয়স, যে পরিস্থিতি, তাতে যে কোনো দিকে টার্ন হয়, সবকিছু হায়াত মওত আল্লাহর হাতে। কিন্তু আমার নিজের ব্যক্তিগত একটা আক্ষেপ আছে যে একটা জিনিস খুব চমৎকারভাবে হয়েছে যে শেখ হাসিনা সুস্থ অবস্থায় শেখ হাসিনার বিদায়টা দেখলেন, বাংলাদেশ থেকে বিদায়টা। তাকে যেভাবে অপদস্থ করেছিল বেগম খালেদা জিয়াকে, তিনি নিজে এবার দেখলেন যে সেই অপদস্থকারী শেখ হাসিনা কিভাবে ঝাড়ে বংশে দেশ থেকে পালালো, চলে গেল, অস্তিত্ব বলতে কিচ্ছু নাই এখন। সেই মুক্তি, সেই বিজয়টা তিনি দেখতে পারলেন, নাও পারতে পারতেন, যে শারীরিক অবস্থার মধ্যে তিনি ছিলেন সেটা নাও পারতে পারতেন। এরকম অসুস্থ অবস্থায় তিনি দেখলেন শেখ হাসিনার বিদায়। আবার তিনি যেই বিদেশে তাকে যেতে দেয়া হতো না, তিনি মুক্ত হয়ে বিদেশে গেলেন, লন্ডনে চিকিৎসা করে তিনি দেশে ফিরে এসেছেন। শারীরিক অবস্থা তার ভালো না। সেনাকুঞ্জে তিনি যে সম্বর্ধনা পেয়েছেন, যেই সেনাকুঞ্জে, সেই সেনানিবাস এলাকায় বেগম খালেদা জিয়ার বাড়ি, ঐতিহাসিক বাড়ি, অনেক স্মৃতি বিজড়িত বাড়ি, গুঁড়িয়ে ছিল হাসিনা সরকার, সেখানে তিনি সম্মান পেয়েছেন, অসাধারণ সম্মান। একবার না, পরপর দুবার তিনি পেলেন শেখ হাসিনা বিদায়ের পর। এটাও শেখ হাসিনাকে দেখতে হলো, বাংলাদেশের মানুষ দেখলেন। যেই ভূমি থেকে, যেই জায়গা থেকে বেগম খালেদা জিয়াকে উচ্ছেদ করা হলো, সেই জায়গায় তিনি গেলেন এবং সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে তাকে সম্মান করলেন। দুইটা ঘটনা। তিনটা আরেকটা ঘটনা যদি ঘটতো, আমি ব্যক্তিগতভাবে একটু খুশি হতাম যে বেগম খালেদা জিয়া দেখলেন যে জাল জালিয়াতি নির্বাচন করে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আর সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে তার দল বিএনপি ক্ষমতায় আসলো। এই বিজয়টা তিনি যদি দেখতে পারতেন ভালো লাগতো। কিন্তু সবকিছুই বললাম যে আল্লাহর হাতে। বেগম খালেদা জিয়া তিনটা আসন থেকে নির্বাচন করবেন, তার মানে তার ভেতরে সেই জেদটা আছে যে তিনি নির্বাচন করবেন এবং তিনি হয়তো প্রতীকী কয়েকটা অঞ্চলে তিনি যাবেন।
যদি নাও যান তাও সমস্যা নেই, কিন্তু তিনি নির্বাচন করবেন, বিজয়ী হবেন এবং তার দল বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। এইটা যদি তিনি দেখে যেতে পারতেন ভালো লাগতো। আমি মনে করি না যে বেগম খালেদা জিয়ার অবস্থা এমন যে তিনি আর মানে সুস্থভাবে ব্যাক করতে পারবেন না, তিনি ফিরবেন, তিনি ফিরুক। সেই কারণেই হয়তো ফকরুল ইসলাম আলমগীর বলছেন যে সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। আমার মনে মির্জা ফকরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য শুধু তার না, এটা বিএনপি, বিএনপি সমর্থক, শুভাকাঙ্ক্ষী, সাধারণ মানুষ এবং বিএনপি করে না আমার মতন এরকম অসংখ্য মানুষের একটা চাওয়া। কারণ বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন নেত্রী, শেখ হাসিনাও তাই ছিলেন, কিন্তু শেখ হাসিনা নিজের অপকর্মের কারণে তিনি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের মতন নিরপেক্ষ মানুষ যারা সমর্থন করত তারাও চুপসে গেছে, তারাও আর শেখ হাসিনার যে কর্মকাণ্ড, যে শাসন, সেই শাসন থেকে বীতশ্রদ্ধ হয়ে তার উপর থেকে সমর্থন হারিয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়া তো ভিকটিম, তিনি তো কোনো অপরাধ করেননি। ফলে তার হাত ধরে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে এবং সেটা যদি আমরা দেখে যেতে পারি, নিশ্চয়ই এটা আনন্দের, বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি শুভ লক্ষণ বা শুভ দিন হবে। দর্শক।